MATH WITH SUMITA তে আজকের আলোচনার বিষয় দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় সরল সুদ কষা থেকে kose Dekhi দুইয়ের নয় দাগ এবং দশ দাগের অঙ্ক। নয় দাগের অঙ্কে বলছে যে একটি কৃষি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে কৃষি ঋণ দেয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে বার্ষিক সাত পয়েন্ট চার পার্সেন্ট হারে সরল সুদ দিতে হয়। একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য হয়ে সমিতি থেকে পাঁচ হাজার টাকা কৃষি ঋণ নেয়, তবে তার বছরের সুদ বাবদ কত টাকা বাঁচবে হিসাব করে লিখি। এখানে আসল দেয়া আছে কত? আসল দেয়া আছে আসল পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকার দুই ক্ষেত্রে সুদ বার করতে হবে। প্রথমে আসি সমবায় সমিতির ক্ষেত্রে। সমবায় সমিতির ক্ষেত্রে এখানে সুদের হার কত? সুদের হার আর পার্সেন্ট সমান সমান চার পার্সেন্ট, সময় টি সমান সমান এক বছর, আর ধরি সুদ সমান সমান আই। তাহলে আমরা কি জানি? আমরা জানি সুদ আই সমান সমান আই সমান সমান P T R by hundred. এখানে আসল কত? আসল পাঁচ হাজার টাকা, সময় এক বছর, সুদের হার চার পার্সেন্ট, আর নিচে একশো। দুটো শূন্য দুটো শূন্য কাটা, তাহলে এখানে কত পেয়ে যাচ্ছি? দুশো টাকা। এখানে লিখতে পারি যে সমবায় সমিতিতে পাঁচ হাজার টাকার সুদ দুশো টাকা, দুশো টাকা। এবার ব্যাংকের ক্ষেত্রে দেখতে হবে। আবার ব্যাংকের ক্ষেত্রে এখানে সুদের হার আর পার্সেন্ট সমান সমান সাত পয়েন্ট চার পার্সেন্ট, সময়টা একই, সময় টি সমান সমান এক বছর, ধরি সুদ ওখানে আই ধরেছি, এখানে ধরি I two. আমরা জানি সুদ I two সমান সমান P T R by hundred. P কত? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, টি এক বছর, আর হলো সাত বাই আর হলো সাত পয়েন্ট চার বাই হান্ড্রেড। এখানে নিচে শূন্য এসে গেল, তিনটে শূন্য তিনটে শূন্য কাটা। তাহলে এখান থেকে কি পাচ্ছি? চারি পাঁচা কুড়ি শূন্য হাতে দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, এত টাকা। এখানে আরেকবার উত্তর লিখে দিই, অতএব ব্যাংকে পাঁচ হাজার টাকার সুদ তিনশো সত্তর টাকা। অতএব উত্তর হিসেবে কি লিখব? যদি কৃষক সমবায় সমিতি থেকে পাঁচ হাজার টাকা ঋণ নেন তবে তার তিনশো সত্তর বিয়োগ দুশো একশো সত্তর টাকা সুদ বাঁচবে। এবার আসি দশের অঙ্কে। এবার আসি দশের অঙ্কে। দশ দাগে বলছে যদি দুশো বিরানব্বই টাকায় একদিনের সুদ পাঁচ পয়সা হয় তবে বার্ষিক শতকরা সরল সুদের হার কত? এখানে আসল কত দেয়া আছে? আসল দেয়া আছে দুশো বিরানব্বই টাকা। সময় সময় দেওয়া আছে কত? একদিন। সুদ কষায় একদিন হিসাবে কিন্তু আমরা হিসাব করি না, আমরা হিসাব করি কি এক বছর হিসাবে। তাহলে এই যে এক দিনটাকে বছর এককে নিয়ে গেলে কি হবে? তিনশো পঁয়ষট্টি দিনে যেহেতু এক বছর, তাই এক দিনটাকে সে একদিন থাকুক আর যে কত দিন থাকুক সেই দিনটাকে তিনশো পঁয়ষট্টি দিকে সেই দিনকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে বছর হয়ে যাবে। আর সুদটা দেওয়া আছে কত? সুদ দেওয়া আছে পাঁচ পয়সা। শুধু আমরা টাকাতে হিসাব করি, তাহলে একশো পয়সায় যেহেতু এক টাকা, তাই যে পয়সা দেওয়া থাকবে সেই পয়সাকে যদি আমি একশো দিয়ে ভাগ করি তাহলে হয়ে যাবে টাকা, সমান সমান কত হবে? এক বাই কুড়ি টাকা। আর ধরি সুদের হার সমান সমান আর পার্সেন্ট। তাহলে আমরা কি জানি? আমরা জানি সুদ সমান সমান I is equal to P T R by hundred. তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? Hundred I equal to P T R. তাহলে আর হিসাবে কি লিখতে পারি? বা আর সমান সমান পাই কি?
আর সমান সমান লিখতে পারি হান্ড্রেড I by PT. তাহলে এখানে হান্ড্রেড বসে গেল, আই এর মান কত ওয়ান বাই কুড়ি, আর নিচে থাকছে কত পি মানে দুশো বিরানব্বই টাকা আর টি মানে এক বাই তিনশো পঁয়ষট্টি। কুড়ি আর একশো কাটাকাটি কী হলো পাঁচ, তাহলে পাঁচ গুণ এই তিনশো পঁয়ষট্টি নিচে আছে এটা উপরে উঠে যাবে, হলো কত পাঁচ গুণ তিনশো পঁয়ষট্টি বাই দুশো বিরানব্বই। তিনশো পঁয়ষট্টিকে যদি পাঁচ দিয়ে ভাগ করি কত পাবো? তিনশো পঁয়ষট্টি আর দুশো বিরানব্বইয়ের মধ্যে কমন ফ্যাক্টর হলো তিয়াত্তর, আর পাঁচ গুণ তিয়াত্তর সমান সমান তিনশো পঁয়ষট্টি আর চার গুণ তিয়াত্তর সমান সমান দুশো বিরানব্বই। তাহলে এখান থেকে কত পাচ্ছি? পাঁচ পাঁচা পঁচিশ বাই চার বা ছয় পূর্ণ একের চার পার্সেন্ট। তাহলে উত্তর হিসেবে কি লিখতে পারি? তবে বার্ষিক শতকরা সরল সুদের হার ছয় পূর্ণ একের চার। এখানে যেহেতু আগে শতকরা লিখে দিয়েছি তাই ছয় পূর্ণ একের চারের পাশে পার্সেন্টটা দিলাম না। যদি লিখতাম যে তবে বার্ষিক সরল সুদের হার কত, এখানে লিখতাম কি ছয় পূর্ণ একের চার পার্সেন্ট। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে একটি কথাই বলবো, অঙ্ক হোক মজার বিষয়, আনন্দের বিষয়, ভয়ের নয়।